আমি একজন প্রত্যক্ষদর্শীকে এরই মধ্যে পেয়ে গেছি। আমরা দেখার চেষ্টা করব যে এই লাশটি আসলে এক্সাক্ট কোন জায়গাটিতে ছিল এবং কি অবস্থায় ছিল। আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে, এই যে এখানে বাড়ি।
পাশেই?
হ্যাঁ, এখানে।
কি দেখেছিলেন সেদিন?
লাশটা সকালবেলা আমরা এসে দেখি এখানে ওই ফেলে দিলেন, তাই না? নিচে নামাই থুয়ে দিচ্ছে লাশটা, গলায় ফাঁসি দেওয়া ছিল, উপর করা ছিল লাশটা, উপর উপর সে ফেলে ফেলছিল।
উপর উপর করা ছিল, মাথার নিচের দিকে ছিল।
হ্যাঁ, মাথা তল ফেলছিল, হ্যাঁ, নিচে গেছিল।
কোন জায়গায় ছিল আমরা যদি একটু আগে চলেন, আমরা একটু রক্ত আছে এখনো, বলছে যে এখনো রক্ত আছে।
ও যে রক্ত আছে এখন, রক্ত
তো আপনি কি সেদিন কোন সময় এসেছিলেন?
6টার দিকে।
ভোরে 6টায়।
হ্যাঁ, এই যে রক্ত,
এখানে আমরা দূরে দাঁড়াই, আমরা দূরে দাঁড়াই, দেখার চেষ্টা করি যে এইখানে এখানে এই যে রক্ত, এই যে পাতার সাথে যে রক্ত, এই যে রক্ত দেখা যাচ্ছে এখনো শুকিয়ে গেছে যে রক্ত, সেটি আমরা দেখার চেষ্টা করছি।
এই যে রক্ত,
আচ্ছা, আপনি কোথায় ছিলেন এবং কি দেখেছিলেন?
এই রাস্তায় এই দেখি মানে সকালবেলা নদী তো আই দিয়ে যে লাশ, লাশ দেখে পরে সে আসলে লোকজন ডাক দিছি, দেখেন লাশ দেখা যায় কিসের লাশ।
হ্যাঁ, তার মানে আপনি প্রত্যক্ষদর্শী প্রথম, আপনি কাকে দেখে দেখার পরে
পরে না, আমার কাকা দেখছে আগে, হ্যাঁ আমার কাকা। হে পর লোকজন ডাক দিছে কয়েকজন, হ্যাঁ প্রায় দেখছি যে লাশ এখানে পুলিশ।
তখন আপনারাও আসছেন, লাশ পড়ে আছে।
হ্যাঁ, পরে এসে নিম্বার সাহেবকে খবর দিলাম, নিম্বার এসে থানায় ফোন দিয়ে আসলাম।
কাপড়ের অবস্থাটা কেমন ছিল?
কাপড় তো মনে করেন ময়লা জন্য ছিল, কাপড় ছিল,
ময়লা ধরে কিন্তু। আচ্ছা, তো এখানে পড়েছিল, মাথা কোন দিকে ছিল?
মাথা ছিল ওইখানে, পাও ছিল এখানে।
মাথা এখানে, পা এখানে, অনেকটা আড়াআড়ি ভাবে এখানে
হ্যাঁ, ওইখানে ছিল এক পাও, ওইখানে ছিল এক পাও, আর এখানে মাথা দিয়ে এক পাও।
উবুর হয়ে উবুর হয়ে উবুর হয়ে পড়েছিল এভাবে।
হ্যাঁ
দেখার পরে তারপরে মানুষজন আসে এবং পুলিশও আসে,
হ্যাঁ, তারপর মানুষজন এসে, হ্যাঁ পুলিশ এসে, অনেক পরে এসে পুলিশ, অনেক লোকজন ছিল জায়গায় মারা।
অনেক লোকজন হয়েছিল।
হ্যাঁ।
দর্শক, আমরা জানার চেষ্টা করছিলাম একজন প্রত্যক্ষদর্শী যিনি দেখে এখানে এসে সেই লাশের অবস্থানটি দেখেছিলেন এবং আমাদেরকে সেটি দেখাবার চেষ্টা করছিলেন যে আসলে কিভাবে এখানে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের ব্রাহ্মণপাড়া এলাকায় এবং এই জায়গাটির নাম গাবতলী। গত দুদিন আগে এই অংশ থেকে, এই এলাকা থেকে একটি লাশ উদ্ধার হয়েছে, যে লাশ এক নারীর লাশ, তার নাম পারভিন মিনু। লাশটি উদ্ধারের দুই দিন পরে আজকে কিন্তু তার পরিচয় মিলেছে, পরিচয় পাওয়া গেছে এই লাশের। তিনি আওয়ামী লীগের নেত্রী, এটি প্রাথমিকভাবে জানিয়েছে পুলিশ। এবং তার বাড়ি রাজধানীতে, রাজধানীর শাহজাহানপুর এলাকায় এবং শাহজাহানপুরের শান্তিবাগ এলাকায় তিনি বসবাস করেন। এই নারীর নেত্রী তিনি শাহজাহানপুর এলাকার যে আওয়ামী লীগের নেত্রী ছিলেন। গত দুদিন আগে কিন্তু এই লাশটি উদ্ধার করা হয় এবং পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই তার কাছে থাকা যে ভোটার আইডি কার্ড বা আইডি কার্ডের যে ফিঙ্গারপ্রিন্ট এবং অন্যান্য যে ডিভাইস, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে তারা পরিচয় নিশ্চিত হতে পেরেছেন এই নারীর। আমি যদি আপনাকে একটু পাশের অবস্থাটা দেখাই যে কেন লাশ এখানে আসলো, এর 1.5-2 কিলোমিটার দূর থেকে কিন্তু কয়েকদিন আগেও একটি লাশ উদ্ধার হয়েছে। এই মুহূর্তে আমরা আপনারা দেখছেন যে এটি হচ্ছে এক্সপ্রেস ওয়ে এবং আমি যে দিকটায় রয়েছি সেটি হচ্ছে পূর্ব দক্ষিণ। তো পূর্ব দক্ষিণ কোণে আমরা যদি এই দিকটায় দেখাই, একটু এই দিকটায় দেখাই যে পূর্ব দক্ষিণ কোণে ঢাকা থেকে যে এক্সপ্রেস ওয়েটি এসেছে সেটি সোজা চলে গেছে ভাঙ্গা উপজেলা হয়ে খুলনার দিকে, ভাঙ্গা পর্যন্ত এক্সপ্রেস হয়ে। এরপরে এটি মহাসড়ক হিসেবে তো চলে গেছে। তো এই অংশটি যদি আমরা দেখি, আমরা ডান পাশের অংশটি দেখি, এই অংশটি কিন্তু একেবারেই নীরব একটি এলাকা, প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার জায়গা, এটি কিন্তু পুরো নীরব একটি এলাকা এবং পাশে কিন্তু একটি বড় জলাধার রয়েছে এবং বড় খাল, এটি অনেক বড় লম্বা খাল এবং দৈর্ঘ্য বেশ চওড়া, যে কারণে এই এলাকা নির্জন হওয়ায় এই এলাকাটিকে অপরাধীরা তাদের অপরাধের অভয়ারণ্য হিসেবে বেছে নেয়। এবং গত কয়েকদিন আগে, দুদিন আগেও একটি লাশ উদ্ধার হয়েছে, যেটি বলছিলাম যে এর আগে আরো লাশ উদ্ধার হয়েছে। তো ধারণা করা হচ্ছে প্রাথমিকভাবে হয়তোবা তাকে হত্যা করবার পর এখানে এনে তার লাশ ফেলে রেখে যাওয়া হয়েছে, এমনটি ধারণা করছেন প্রশাসন। এবং প্রশাসনের পক্ষ থেকে কারা এই ঘটনা ঘটাতে পারে বা কাদের সম্পৃক্ততা রয়েছে, সেটি পরিষ্কার হবার চেষ্টা করা হচ্ছে। এরই মধ্যে লাশের পোস্টমর্টেম হয়েছে এবং তার শরীরে আঘাতের চিহ্ন এবং শ্বাসরোধ করা হয়েছে এমনটি বলা হচ্ছে। আমরা সে বিষয়ে কিছু কিছু জানার চেষ্টা করব। একই সাথে এই যে ঘটনাটি, সেই ঘটনা নিশ্চয়ই পুলিশ উদ্ধার করবে এমনটি আমরা প্রত্যাশা করছি। দর্শক, আমরা এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছিলাম এই অংশ। তো আমরা মনে করি যে এই অংশটি, যে অংশটি অনেকটাই ফাঁকা এলাকা, এই এলাকাতে কিন্তু যে কোনো ধরনের ক্রাইম করা খুবই সহজ, কারণ এটি সার্ভিস রোডে, আমরা রয়েছি কিন্তু সার্ভিস রোড এলাকাতে এবং সার্ভিস রোডের এই অংশে রাতের বেলায় যদি এখানে কোনো অকারেন্স হয় সেটি কিন্তু কন্ট্রোল করা কঠিন। এবং আমরা যদি পাশটা দেখি তাহলে এই জায়গাতে কিন্তু এ ধরনের অপকর্ম হতেই পারে। তো যেটি বলছেন যে এখানে ফেলে দেওয়া হয়েছিল যে নারীর লাশ, তাকে এই রাস্তার ঢাল থেকে কিন্তু উদ্ধার করেছে পুলিশ। দর্শক, আমরা জানার চেষ্টা করছিলাম যে আসলে এই আওয়ামী লীগের নেত্রী যে যার লাশ পাওয়া গেছে বলা হচ্ছে, তার লাশ যে এলাকা থেকে পাওয়া গেল এবং এই লাশের যে পরিচয় মিলল সেটি জানার চেষ্টা করছিলাম। এরপরে আমরা অবশ্যই জানার চেষ্টা করব প্রশাসন সহ সকল দপ্তরের সাথে কথা বলে যে কারা আসলে এমন ধরনের জঘন্য একটি ঘটনার সাথে সম্পৃক্ত ছিল। সেই প্রত্যয় নিয়ে বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।